আজকে আমি চায়ের সাথে খাওয়ার জন্য দেখেন একদম মানে একটা মচমচা একটা বিস্কিট বানালাম। আর এই বিস্কিটটা বানাতে কিন্তু আটা ময়দা কিছু লাগবে না, লাগবে শুধু সুজি। আর ঘরে যদি সুজি থাকে তাহলে কিন্তু এই বিস্কিটটা বানাতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই সুজির বিস্কিট খেতে যে কি মজার, অবশ্যই কিন্তু বানিয়ে বাসায় খেতে পারেন। আর এটা কিন্তু বানানো অনেক সহজ। আর এখানে দেখেন এক বাটি, এখানে এক কাপের মতো হবে সুজি নিয়েছি। আর সুজিগুলা যেহেতু মোটা দানা, তার জন্য কিন্তু এগুলাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে একটু গুঁড়ো করে নেব। আর এটা যত মিহি করা যায় বিস্কিটটা কিন্তু ততই ভালো হবে। আর এখানে হচ্ছে দেখেন হাফ কাপের মতো সয়াবিন তেল দিলাম। আর এই বিস্কিটটা বানাতে একটু তেল লাগবে, তো আর পানি অ্যাড করে আর কি বিস্কিটটা তৈরি করব। এখানে যে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম, মানে এক চিমটে লবণ। তারপর হচ্ছে এখানে হাফ কাপের মতো চিনি ব্লেন্ড করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি আর কি। আর এই তেলের মধ্যে আমি যে এই চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখন হচ্ছে সুজিটা দিয়ে দিলাম। তো সুজিটা আর চিনিটা হচ্ছে ভালো করে মিশিয়ে নিতে হবে এখানে। আর এখানে দেখেন হাত দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছে, চামচের থেকে কিন্তু হাত দিয়ে মাখালে সবচেয়ে ভালো হয়। আর এখানে যদি তেল মানে কম হয় তাহলে কিন্তু আরেকটু মানে অল্প অল্প করে তেল অ্যাড করতে পারেন। আর এই বিস্কিটটা কিন্তু শুধু তেল দিয়ে করবো না, আমি কিন্তু অল্প একটু পানিও দেবো এখানে। আর এখানে যে দিয়ে দিলাম কিছুটা বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা অবশ্যই দেবেন, বেকিং পাউডারটা দিলে বিস্কিটটা ফুলবে। তারপর হচ্ছে এখানে অল্প পরিমাণে একটু পানি দিব, মানে 2 চা চামচের মতো হবে একটু পানি দিয়েছি। আর যদি পানি মানে আরেকটু লাগে তাহলে আরও 1 চা চামচ একটু মানে বাড়িয়ে দিতে পারেন। আর এই বিস্কিটটা কিন্তু অনেক ক্রিস্পি হয়, মানে মচমচে হবে। আর খেতে যে কি মজার, তো অবশ্যই কিন্তু বানিয়ে খেতে পারেন এই বিস্কিটটা। আর আমাদের বাসায় এই বিস্কিটটা বানানোর সাথে সাথে কিন্তু শেষ হয়ে গিয়েছিল, এত মজার হয়েছিল। আর এই জন্য আমি এটা আরেকবারও কিন্তু বানাবো এই বিস্কিটটা, কারণ সবারই ভালো লেগেছিল। আর এটা কিন্তু আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপর হচ্ছে 5 মিনিট পর আবার একটু মানে মথে নিতে হবে। আর এই যে এখন একটা পিঁড়িতে আমি একটু হালকা বেলে নিচ্ছি। এটা দেখেন বেলার সময় কিন্তু মানে আস্তে আস্তে ফেটে যেতে পারে, কিন্তু আস্তে আস্তে দেখবেন এটা কিন্তু লেগে থাকবে। মানে এই যে দেখেন হাত দিয়ে একটু মানে সাইজ করে নেবেন এটা। আর এটা দেখেন হাত দিয়ে এরকম চেপে চেপে দিলে কিন্তু মানে একদম পারফেক্টভাবে হয়ে যাবে। আর এরকম করে হাত দিয়ে একটু চেপে দিবেন, দেখবেন যে আস্তে আস্তে এটা সেট হয়ে গেছে। আর এই যে দেখেন আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি। তারপর হচ্ছে বেলুনিটা আর একটু ঘুরিয়ে এরকম করে আবার একটু বেলে নেবেন। আর হচ্ছে এখন এই যে চাকু দিয়ে দেখেন উল্টা সাইডটা আর কি, আর এই যে সমান করে নিচ্ছি, যতটা সমান করা যায় ততটা আর কি ভালো হবে দেখতে।
আর এই যে দেখুন, এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এখন কিন্তু দেখেন একটা ডিমকে মানে ডিমের কুসুম আর কি এখানে ফেটে নিলাম। আর এই ডিমের কুসুমটা উপর দিয়ে দিলে দেখবেন যে বিস্কিটের কালারটা অনেক সুন্দর আসবে। তারপরে যে এরকম করে উপর দিয়ে ব্রাশ করে দেবেন, মানে সুন্দর একটা কালার যদি দেখতে চান তাহলে উপর দিয়ে ব্রাশ দিয়ে দেবেন এরকম করে আর কি। আর এটা যদি মানে যদি ডিমটা দিতে না চান তাহলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে এই যে এটার উপর দিয়ে আমি কিছুটা বাদাম মানে আধা ভাঙা করে নিয়েছিলাম, সে বাদামটা উপর দিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে কুসুম আর বাদামটা দেওয়াতে মানে এই বিস্কিটটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আমি যেভাবে করছি সেম টু সেম দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে অনেক ভালো লাগবে। তারপর একটা প্লেটে আগে থেকে মানে তেল ব্রাশ করে নিয়েছিলাম, মানে মাখিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এই যে দেখেন বিস্কিটের সাইজ করে এরকম করে চাকু দিয়ে কেটে নিচ্ছে। একটু চিকন চিকন করে কাটবেন, চিকন চিকন করে কাটলে আর কি সুন্দরভাবে বিস্কিটটা হবে। তারপর এই যে দেখেন আলতোভাবে কিন্তু এই যে মানে বিস্কিটগুলো সরানো যাবে। আর এই যে সবগুলোই কিন্তু দেখেন আস্তে আস্তে করে এরকম করে বিস্কিটগুলো সরিয়ে নেব। আর দেখেন একটাও কিন্তু ভাঙবে না। আর সবগুলোই বিস্কিটগুলা এরকম করে আমি চাকু দিয়ে সরিয়ে নেব। আর এই বিস্কিটগুলো কিন্তু আমি চুলায় তৈরি করব, তার জন্য একটা মানে প্যানের মধ্যে পাতিল আর কি স্ট্যান্ড বসা নিলাম। আর আগে থেকে একটু গরম হতে দিয়েছিলাম, তারপর হচ্ছে এটা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ পরে এটা চেক করে দেখব। দেখেন এটা কিন্তু আস্তে আস্তে একদম মানে ছড়িয়ে যাবে। তখন কি করবেন, একটা স্প্যাচুলা বা চাকু বা ভাজাকাঠি যেটা হোক একটু সাইড করে দেবেন। আর এই বিস্কিটগুলো দেখেন এক সাইড হয়ে গেছে, আর আমি কিন্তু উল্টা সাইডে উল্টিয়ে দিলাম। তারপর হচ্ছে উল্টা সাইডে এরকম করে হয় নেব। আর এই যে দেখেন কালারটা একদম সুন্দর চলে আসছে, মানে একদম দেখেন ডিমের কুসুম দেওয়াতে ডিপ কালার চলে আসছে। আর বন্ধুরা, আপনাদের কাছে এই বিস্কিটের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এই বিস্কিটগুলো এত মচমচা হয়, তো একটা খেলে আপনার মন ভরবে না, আপনার কয়েকটা খেতে হবে। আর চায়ের সাথে যে কি মজার হয়, আর বানাতেও কিন্তু অনেক কম সময় লাগে। এই যে দেখেন একদম একটা লম্বা করে একটা বিস্কিট হয়েছে। আর একটা বিস্কিট দিয়ে বাচ্চাদের মন ভুলিয়ে ফেলবেন, এত সুন্দর কালার আর এত মজার। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।